সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের সেন্ট মার্টিন বিক্রি করে দিচ্ছে ভারতে এবং কি প্রধানমন্ত্রী গোপনে দেশ ছাড়ার পরিকল্পনা করছে। ইউরোপের যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন সকলেই চাপ দিচ্ছে বাংলাদেশের সরকারকে যেন সে পদত্যাগ করে। ইতিমধ্যে পদত্যাগ করে পলায়ন করার যে চক্রান্ত এবং কি বেনজির এবং কি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সকলকে ফাঁসিয়ে এবং কি তাদের দুর্নীতি সকল কিছু প্রকাশ করে ক্ষমতা ছাড়বে বলে মনে করছে সকল।
আসছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন বেনজির আহমেদ এবং আজিজ আহমেদ এবং সাথে সাথে আরও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতি ফাঁস হয়েছে। একের পর এক এই দুর্নীতিগুলো ফাঁস হওয়ার পিছনে আসল রহস্যগুলা রয়েছে অনেক লুকানো, কেননা কারা এসব ফাঁস করছে এবং এসব নথিপত্র কেমনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে এবং কারা কারা এর পিছনে কলকাঠি নাড়ছেন সব কিছুই কিন্তু এখন অজানা। তবে সকলেই মনে করছে এর পিছনে সরকারের একটি হাত রয়েছে, কেননা সরকারকে যেহেতু পুলিশ বাহিনী তারা কথা শুনছে না এবং এলোমেলো অবস্থা রয়েছে, সেই জন্য পুলিশদেরকে টাইট করার জন্য এবং তাদের মধ্যে ভয় আতঙ্ক সৃষ্টি করার জন্য এমনটা করছে বর্তমান সরকার। কেননা ইতিমধ্যে যেভাবে ক্ষমতায় থাকার দরকার ছিল পুলিশকে ব্যবহার করে সেভাবে ক্ষমতায় তেনারা বসে পড়েছেন, কিন্তু এখন শুধু ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের ভয় রয়েছে, আর পুলিশের কোনো ভয় নেই। আর এদিকে পুলিশের দুর্নীতিগুলো প্রকাশ করছে তাদের দুর্বলতা এবং কি তারা যেন সরকারের পক্ষে কাজ করে এমনটি অনেকে ভাবছে। আপনার কি মতামত অবশ্যই কমেন্টস বক্সে মূল্যবান মতামত জানিয়ে।